পশ্চিম বর্ধমান জেলার অন্তর্গত লাউদোহা ফরিদপুর ব্লকের গৌরবাজার এলাকায় বেশ কিছু জায়গায় বহুদিন ধরে অবৈধ বালির কারবার চলছিল বলে একটা অভিযোগ উঠছিল। পাশাপাশি অবৈধ বালির কারবার বন্ধের জন্য বিভিন্ন মহল থেকে পুলিশের কাছে অভিযোগ আসছিল। তারপর থেকে অবৈধ বালির কারবার বন্ধ করতে নড়ে চড়ে বসে পুলিশ প্রশাসন। এরপরেই সূত্র মারফত পুলিশের কাছে অবৈধ বালি কারবারের খবর পেয়েই বেশ কয়েকটি অবৈধ বালির গাড়িকে আটক করে পুলিশ এবং গাড়িগুলির বিরুদ্ধে আইনক ব্যবস্থা নেওয়া। তবে অভিযোগ উঠেছে, বিভিন্ন বালির ঘাট থেকে অবৈধভাবে বালি তুলে বৈধ কাগজপত্র ছাড়াই বিভিন্ন জায়গায় বিক্রি চলছিল। এরপরে অবৈধ বালির গাড়ি আটক হতেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। সূত্র থেকে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে গৌরবাজার এলাকায় বেশ কয়েকটি ফ্যাক্টরিতে বৈধ কাগজপত্র ছাড়াই অবৈধ বালি বিক্রি চালিয়ে যাচ্ছিল অবৈধ বালি কারবারিরা।
অবৈধ বালি পাচারের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে প্রশাসনের বিভিন্ন মহলে চিঠি করেছিলাম এবং কমপ্লেন করেছিলাম এবং দাবি করেছিলাম যেন এইভাবে অবৈধ যে বালির কারবার পাণ্ডবেশ্বর, লাউদোহা আর অন্যান্য অঞ্চলে চলছে, তার বিরুদ্ধে যেন প্রশাসন ব্যবস্থা নেয়। তো ভালো লাগলো দেখে যে অনেকদিন পর প্রশাসন একটু ব্যবস্থা নিয়েছে। এখানে আবার একটা নতুন পদ্ধতিতে বালি ব্যবসা চলছিল, বালির চোরাচালান। এক চালাই বালির নামে, লিগেলের নামে পিছন থেকে ইললিগেল বালি ঘাট থেকে তুলে, নদী থেকে তুলে এই বিক্রি করছিল এরা। তো দীর্ঘকালের আমাদের যে প্রতিবাদ ছিল, আমাদের যে দাবি ছিল, সেটা প্রশাসন শুরু করেছে। আশা করব যে আরও অন্যান্য এলাকাতেও যেভাবে বালি অবৈধ কারবার চলছে, যেভাবে রাজস্ব লস হচ্ছে, যেভাবে পরিবেশের ক্ষতি হচ্ছে, তার বিরুদ্ধে যেন প্রশাসন ব্যবস্থা নেয়।
আজকের দিনে দাঁড়িয়ে মামাটি মানুষের সরকার কখনো অবৈধভাবে বালি চলে তার সহযোগিতা কখনো করে না। আমরা প্রশাসনকে সঠিকভাবে জানাবো, যেভাবে অবৈধ যদি বালি চলে, যে করছে সে যে দলেরই হোক, তার উপযুক্ত তদন্ত করে তার শাস্তি ব্যবস্থা করা হবে।